নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, মধ্যপ্রাচ্য পরিস্থিতি এখন টালমাটাল। আপনারা হয়তো শুনেছেন যে ইসরায়েলের ওপর ইরানের বহু প্রতীক্ষিত প্রতিশোধমূলক হামলা শুরু হয়েছে, সেটা তারা গতকাল রাতে করেছে। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে একশো আশিটির মতো ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে iran. মঙ্গলবার iran এই হামলা চালায়। এই হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবরাখবর পাওয়া যায়নি। তবে দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েল সরকার। হামলার সময় লোকজনকে নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। বন্ধ করে দেওয়া হয় দেশটির আকাশসীমা। বাংকারে আশ্রয় নেন ইসরায়েলের মন্ত্রিসভার সদস্যরা। lebanon এ ইসরায়েলি বাহিনীর হামলার মধ্যে iran ইসরায়েলে এই হামলা চালায়। গত সোমবার lebanon এর দক্ষিণাঞ্চলে স্থল অভিযান শুরু করে ইসরায়েল। পাশাপাশি ব্যাপক বিমান হামলা চালায়। হামলায় সোমবার একই দিনে lebanon এ পঁচানব্বই জন নিহত হয়েছেন। এর আগে শুক্রবার বৈরুতের উপকণ্ঠে ইসরায়েলের হামলায় নিহত হন lebanon এর সশস্ত্র সংগঠন hezbollah র প্রধান hasan nasrallah. দর্শক, মূলত গত বছর দুই হাজার তেইশের অক্টোবর, সাতই অক্টোবর ইসরায়েলের ওপর hamas এর নৃশংস এই হত্যাকাণ্ড, সেই আপনারা জানেন প্রায় বারোশো পঞ্চাশ জন মানুষকে হত্যা করা হয়েছে এবং দুইশো চল্লিশ জনকে, নারী পুরুষ শিশু, তাদেরকে জিম্মি আনা হয়েছে গাজায়। এর পরিপ্রেক্ষিতে ইসরায়েল গাজায় ব্যাপক হামলা চালায় এবং তখন থেকেই iran এবং ইসরায়েলের মধ্যকার উত্তেজনা ছড়িয়ে পড়ে। চলতি বছরের এপ্রিলের শুরুতে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে বোমা হামলা চালিয়ে ইরানের elite force Islamic Revolutionary Guard কোরের অর্থাৎ আইআরজিসির একজন কমান্ডারকে হত্যা করে ইসরায়েল। এর জবাবে iran এপ্রিলের মাঝামাঝি সময়ে ইসরায়েলে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায়। সেই সময় প্রায় তিনশো ড্রোন এবং মিসাইল তারা ছুড়েছিল এবং সেগুলি আমেরিকার সহায়তায় এবং জর্ডানের সহায়তায় ইসরায়েল অধিকাংশই ভূপতিত করেছিল এবং তারপরে তারা সীমিত আকারে ইসরায়েল ইরানের ওপর পাল্টা হামলা চালিয়েছিল। এরপর গত একত্রিশে জুলাই আপনারা অবগত আছেন যে hamas এর যেই প্রধান নেতা ইসমাইল হানিয়াকে ইসরায়েলি গোয়েন্দারা হত্যা করেছিল ইরানে এবং সেই ismael haniye তখন ইরানে রাষ্ট্রীয় সফরে ইরানের যেই বর্তমান রাষ্ট্রপতি তার অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে সেইখানে গিয়েছিলেন এবং তাকে হত্যা করা হয়েছিল। এবং সর্বশেষ hezbullah নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা ছিল ইরানের জন্য একটা বড় ধাক্কা। তারা দীর্ঘদিন ধরে বলে আসছিল যে তারা এর প্রতিশোধ নেবে, কিন্তু আমরা এই যাবৎ কোনো কিছুই দেখতেছিলাম না, কারণ ইসরায়েল তাদেরকে ব্যাপক প্রতিশোধেরও পাল্টা আক্রমণের হুমকি দিয়েছে।
সেই কারণে হয়তো iran বিরত থেকেছে। কিন্তু সর্বশেষ এই নসরুল্লাহর মৃত্যুতে লেবাননবাসীও iran কে দোষারোপ করা শুরু করেছিল যে iran hezbullah এবং hamas কে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছে, তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু israel উপর্যুপরি hamas এবং hezbollah র নেতাদেরকে হত্যা করতেছে, মানুষকে হত্যা করতেছে, সেই ক্ষেত্রে iran এর কোনো ভূমিকা নাই। সুতরাং এই এই হামলাটা iran এর জন্য খুবই একটা ফেস সেভিংয়ের ব্যাপার ছিল যে তাদের credibility was on the line, so তারা এই হামলাটা করেছে। মঙ্গলবার রাতে তেল আবিব সহ ইসরায়েলি শহরগুলো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলার কথা জানানো হয়। hezbullah নেতা hasan nasrallah, hamas নেতা ismael haniye ও আইআরজিসি কমান্ডার আব্বাস নীলফোরোশনকে হত্যার প্রতিশোধ নিতে এ হামলা চালানো হয়েছে বলে আইআরজিসি জানিয়েছে এবং iran এর রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা এই তথ্য দিয়েছে। তবে এদিকে israel এবং যুক্তরাষ্ট্র দাবি করেছে যে এই একশো আশি বা দুইশোটির মতো ব্যালিস্টিক মিসাইল দুই দফায় এই ইসরায়েলের উপর যে ছোড়া হয়েছে সেগুলির অধিকাংশই ভূপতিত করা হয়েছে। white house মুখপাত্র জ্যাক সুলিভান এবং তিনি আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারও, তিনি বলেছেন যে এটা একটা গ্রেট সাকসেস, আমেরিকার সহায়তায় israel অধিকাংশ ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করেছে এবং জর্ডানের ওপর দিয়ে যেই ক্ষেপণাস্ত্রগুলো গিয়েছিল সেগুলিও অনেকটাই জর্ডানিয়ান সেনাবাহিনী সেগুলি ভূপাতিত করেছে। তবে তারা এও বলছে যে বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করলেও মধ্য এবং দক্ষিণ ইসরায়েলে কিছু ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হানে। তেল আবিবে ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পড়ে দুজন আহত হওয়ার কথা জানিয়েছে ইসরায়েলের জরুরি পরিষেবা বিভাগ। এছাড়া আরও কয়েকজন সামান্য আহত হয়েছে বলে তারা জানিয়েছে। আইআরজিসি, ইরানিয়ান রেভলিউশনারি বা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পে এক বিবৃতিতে জানিয়েছে, israel এই হামলার জবাব দেওয়ার চেষ্টা করলে ধ্বংসাত্মক হামলা চালিয়ে যাবে iran. সিএনএনের ভাষ্যমতে ইসরায়েলে হামলা শুরুর পরপরই আকাশসীমা বন্ধ করে দেয় ইসরায়েলি কর্তৃপক্ষ। বাংকারে আশ্রয় নেন ইসরায়েলের মন্ত্রিসভার সদস্যরা। এছাড়া israel ও iran এর মাঝামাঝি অবস্থানরত ইরাক ও জর্ডানও তাদের আকাশসীমা বন্ধ করে দেয়। এদিকে এই হামলার আগে আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এই হামলা ঠেকানোর নির্দেশ দিয়ে দিয়েছিল আমেরিকার সেনাবাহিনীকে। iran এর ক্ষেপণাস্ত্র হামলা বিষয়ে জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠকে বসেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। iran এর ক্ষেপণাস্ত্র ভূপতিত করতে মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন বাহিনীকে নির্দেশ দেন বাইডেন।
এদিকে ইসরায়েল এ হামলার জবাব দেওয়ার পরিকল্পনা করছে বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি। তিনি বলেন, এই হামলার জন্য পরিণতি ভোগ করতে হবে, এ নিয়ে আমাদের পরিকল্পনা আছে, আমরা যথাস্থানে ও যথাসময়ে হামলার সিদ্ধান্ত নেব। ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে হ্যাগারি বলেন, আমরা অনেকগুলো ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছি, তবে মধ্য ও দক্ষিণ ইসরায়েলে আরও কিছু ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হেনেছে। এ পর্যায়ে আমরা পরিস্থিতি পর্যালোচনা করছি। তো দর্শক, এইরকম টালমাটাল পরিস্থিতির মধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netaniyahu ইরানি জনগণের উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছেন। প্রায় আড়াই মিনিটের ভাষণে তিনি বলেছেন ইরানের জনগণকে যে ইরানের regime change অত্যাসন্ন, অর্থাৎ ইরানের শাসক গোষ্ঠীর পরিবর্তন হবে, তারা ইরানের সরকার পরিবর্তন করে ফেলবে এবং সেটা মানুষ যত দেরিতে মনে করতেছে তার অনেক আগেই এই ঘটনা ঘটবে। এই বলে তিনি একটি বিবৃতি দিয়েছেন বা ইরানিয়া ইরানিয়ান জনগণকে উদ্দেশ্য করে বলেছেন যে আমরা তোমাদের পাশে আছি। তো আমি প্রথমে আপনাদেরকে সেই টেপটা, সেই ভিডিওটা দেখাবো, তিনি সরাসরি কি বলেছেন ইংরেজি ভাষায়, এবং পরে তার অনুবাদ আপনাদেরকে শোনাবো। তো শুনুন কি বলেছে Benjamin Netanyahu.
I speak a lot about the leaders of Iran. Yet at this pivotal moment, I want to address you, the people of Iran. I want to do so directly, without filters, without middlemen. Every day, you see a regime that subjugates you make fiery speeches about defending Lebanon, defending Gaza. Yet every day, that regime plunges our region deeper into darkness and deeper into war. Every day, their puppets are eliminated. Ask Mohammed Deif. Ask Nasrallah. There is nowhere in the Middle East Israel cannot reach. There's nowhere we will not go to protect our people and protect our country. With every passing moment, the regime is bringing you, the noble Persian people, closer to the abyss. The vast majority of Iranians know their regime doesn't care a whit about them. If it did care, if it cared about you, it would stop wasting billions of dollars on futile wars across the Middle East. It would start improving your lives. Imagine if all the vast money the regime wasted on nuclear weapons and foreign wars were invested in your children's education and improving your health care, in building your nation's infrastructure, water, sewage, all the other things that you need. Imagine that. But you know one simple thing. Iran's tyrants don't care about your future, but you do. When Iran is finally free, and that moment will come a lot sooner than people think, Everything will be different. Our two ancient peoples, the Jewish people and the Persian people, will finally be at peace. Our two countries, Israel and Iran, will be at peace. When that day comes, the terror network that the regime built in five continents will be bankrupt, dismantled. Iran will thrive as never before. Global investment, massive tourism, brilliant technological innovation based on the tremendous talents that exist inside Iran. Doesn't that sound better than endless poverty, repression, and war? From Qom to Isfahan, from Shiraz to Tabriz, there are tens of millions of good and decent people with thousands of years of history behind them and a brilliant future ahead of them. Don't let a small group of fanatic theocrats crush your hopes and your dreams. You deserve better. Your children deserve better. The entire world deserves better. I know you don't support the rapists and murderers of Hamas and Hezbollah, but your leaders do. You deserve more. The people of Iran should know Israel stands with you. May we together know a future of prosperity and peace.
দর্শক, আপনারা দেখলেন এইটা ইরানি জনগণের উদ্দেশ্যে ইসরায়েলের রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে এই সরাসরি এবং বিরল একটি বার্তা। এটাকে বলা হয় সাই অপস, অর্থাৎ সাইকোলজিক্যাল অপারেশন। এই বার্তার মাধ্যমে ইরানিয়ান জনগণকে বিভ্রান্ত করা বা ইরানিয়ান জনগণকে সত্যি জিনিসটা তুলে ধরা বা তাদের ভবিষ্যৎ সম্পর্কে তাদেরকে সচেতন করা, এটা এক ধরনের প্রপাগান্ডা আপনারা বলতে পারেন আর কি, সরাসরি জনগণের সাথে কথা বলা। তিনি বলেছেন যে আপনার আপনাদের পাশে ইসরায়েল আছে, সেই কথাটি তিনি বলেছেন। তিনি বলে যা বলেছেন তার বাংলা এরকম যে প্রতিদিন আপনি এমন একটি শাসককে দেখতে পাচ্ছেন যা lebanon কে রক্ষা করার, gaza কে রক্ষা করার মিথ্যা আশ্বাস দিয়ে আপনাকে ভুলিয়ে রাখার চেষ্টা করছে, কিন্তু প্রকৃতপক্ষে প্রতিদিন সেই শাসক আমাদের অঞ্চলকে অন্ধকারে এবং আরও গভীরে যুদ্ধের মধ্যে নিমজ্জিত করছে। ইরানের পুতুলদের প্রতিদিন নির্মূল করা হচ্ছে বলে netaniyahu বলেন, মধ্যপ্রাচ্যে এমন কোনো জায়গা নেই যেখানে ইসরায়েল পৌঁছতে পারবে না, এমন কোনো জায়গা নেই যেখানে আমাদের জনগণকে রক্ষা করতে আমরা যাব না। প্রতিটি মুহূর্তে এই শাসক আপনাদেরকে মহৎ পারস্যের জনগণকে অতল গহ্বরের নিপতিত করছে। ইরানের বিশাল সংখ্যাগরিষ্ঠ জনগণ জানেন যে তাদের সরকার তাদের সম্পর্কে বিন্দুমাত্র পরোয়া করে না। যদি তারা পরোয়া করত, যদি তারা আপনাদের কথা ভাবত, তবে তারা মধ্যপ্রাচ্য জুড়ে অনর্থক যুদ্ধে বিলিয়ন বিলিয়ন ডলার অপচয় করা বন্ধ করত। সেটা আপনার জীবন মানের উন্নতি ঘটাত।
ভেবে দেখুন, পরমাণু অস্ত্র এবং বিদেশি যুদ্ধে আপনাদের শাসকেরা যে বিপুল অর্থ অপচয় করছে, তা যদি আপনাদের সন্তানদের শিক্ষা, আপনাদের স্বাস্থ্যসেবা উন্নত করতে, আপনার দেশের অবকাঠামো, জল, পয়ঃনিষ্কাশন, আপনার প্রয়োজনীয় অন্যান্য সমস্ত জিনিস তৈরিতে বিনিয়োগ করা হতো, তাহলে কেমন হতো? এটা কল্পনা করুন। যখন iran অবশেষে মুক্ত হবে এবং সেই মুহূর্তটি মানুষের ধারণার চেয়েও অনেক তাড়াতাড়ি আসবে, তখন সব কিছু অন্যরকম হবে। আমাদের দুটি প্রাচীন জনগোষ্ঠী, ইহুদি জনগণ এবং পারস্যের জনগণ অবশেষে শান্তিতে থাকতে পারবে। আমাদের দুই দেশ israel ও iran শান্তিতে থাকবে। যখন সেই দিনটি আসবে, পাঁচটি মহাদেশে তারা যে সন্ত্রাসী নেটওয়ার্ক গড়ে তুলেছে তা নিঃশেষ হয়ে যাবে, ভেঙে পড়বে। iran আগের মতো উন্নতি করবে, বৈশ্বিক বিনিয়োগ, ব্যাপক পর্যটন, ইরানের অভ্যন্তরে বিদ্যমান অসাধারণ প্রতিভার উপর ভিত্তি করে উজ্জ্বল প্রযুক্তিগত উদ্ভাবন ঘটবে। এটা কি সীমাহীন দারিদ্র্য, নিপীড়ন এবং যুদ্ধের চেয়ে ভালো শোনাচ্ছে না? তারপর netaniyahu ইরানের জনগণকে আরও বলেন, একটি ধর্মান্ধ থিওক্র্যাটদের ছোট্ট গ্রুপকে আপনার আশা এবং আপনার স্বপ্নকে চূর্ণ বিচূর্ণ করতে দেবেন না। আপনার আরও ভালো প্রাপ্য, আপনার বাচ্চারা আরও ভালো কিছু প্রাপ্য, পুরো বিশ্ব আরও ভালো প্রাপ্য। আমি জানি আপনি hamas এবং hezbollah র দর্শক ও খুনিদের সমর্থন করেন না, কিন্তু আপনার নেতারা করেন। আপনার এর চেয়ে আরও ভালো কিছু প্রাপ্য। ইরানের জনগণের জানা উচিত israel আপনাদের পাশে আছে। আমরা যেন একসাথে সমৃদ্ধি ও শান্তিময় ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারি। এই বলে বেনিয়ামিন netaniyahu তার বক্তব্য শেষ করেছেন। তো সুতরাং এখানে ক্লিয়ারলি বেনিয়ামিন netaniyahu regime চেঞ্জের কথা বলেছেন, খোমেনিদেরকে, khamenie র সরকারের পতনের কথা বলেছেন এবং সেটা বলেছেন যে এটা এমন এক সময় আসবে, আপনারা ভাবছেন যে এটা অনেক দীর্ঘ বিলম্বিত হবে, কিন্তু না, তার চাইতেও অনেক তাড়াতাড়ি ঘটবে। সো দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে যুদ্ধংদেহী মনোভাব এবং israel বলেছে যে তারা পাল্টা জবাব দেবে এবং তারা খুব কঠিনভাবেই জবাব দেবে এবং তারা এও বলেছে যে এমন কোনো জায়গা নাই মধ্যপ্রাচ্যের যেখানে আমরা যেতে পারবো না, ইরানের এমন কোনো জায়গা নাই যেখানে আমরা আঘাত করতে পারবো না। সো আসুন আমরা দেখি এর পরবর্তীতে অবস্থাটা কি দাঁড়ায়। তো দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।